এই কেউ পানি খাবি না, যত পিপাসা লাগে পানি খাবি না, মাঝখানে নদী পড়বে তাও খাবি না, যদি বেশি কষ্ট হয় হাতের অঞ্জলি দিয়া খাবি, জগ গ্লাস মারবি না। তাহলে একদিকে পিপাসায় জান বাইর হয়ে যায় যায় অবস্থা, এর মধ্যে সামনে হইলে এত বড় দরিয়া, কেমনে নিজেরা সামলায়, কিসের অঞ্জলি, একেবারে নাই ইচ্ছা মতো খাওয়া শুরু করছে। অধিকাংশ এখানে শেষ, মাত্র অল্প কিছু বেঁচেছে। কত অল্প জানেন? বনি ইসরাইল কত, আর ময়দানে গিয়া পাওয়া গেল মাত্র তিনশো তেরো। দুনিয়ায় মুসলমানের অভাব নাই। আল্লাহর খলিফা মাহদির হাতে বায়াত দিব গিয়া প্রথমে তিনশো তেরো, কে বাকিটি কই যাইব? দুনিয়ায় তো হুজুরই আছে তিনশো তেরো নিয়ে, কন্যা কষ্ট নিয়েন না কেউ। সব মাদ্রাসার মুহতামিম যদি মিলান তো একজন করে মুহতামিম নিলে কি তিনশো তেরো হইব নি? এক গাইবান্ধাই তো আছে কত বেশি। সব মসজিদের খতিব সাহেব ইমাম রাখেন, খতিব সাহেব নিলে তিনশো তেরো হবে নাকি? ময়দানের মুজাহিদি তো আছে কত, খালি এদের নিলেও তো তিনশো তেরো কি কত লাখ হয়ে যাবে, সারা দুনিয়া কত মুজাহিদ, কিন্তু তিনশো তেরো কি লেগে বাকিটি কই যাইব? আর লাস্টে যে লড়াই করবে জীবনে সেটাও মাত্র অল্প কিছু সংখ্যক, কোটি দূরের কথা, লাখও না। তো এত অল্প মানুষ নিয়ে ময়দানে লড়াই করা লাগবে, বাকিটি যাইব কই? এখন আপনি বুঝালেন যাইব কই। যারা বেশি স্লোগান দেয় না, এগিয়ে যান আমরা আছি আপনার পেছনে, টাইম আসলে বুঝবেন কে কার পিছে আর কে কার সামনে। টাইম আসা লাগে না, বিপদে পড়লেও খুঁজে পাননি। একজনের মাহফিলে লাখ লোক, ভালো কথা, যখন মাইনকা চিপায় পড়ে টর্চ লাইট মাইরা আর কাউরে খুঁজে পাওয়া যায় না, তখন একটাবার দেহাও করতে যায় না, বেটা ঢেলে জেলে আছে ভালো কথা, আরে জেলেও তো একটু তেল সাবান লাগে নাকি, একটু খরচাদি তো লাগে, তো ওই টাকাটাও বেচারার আছে কিনা, তার বউ বাচ্চা চলতে পারছে কিনা, এইটাও খোঁজ রাখে না। যদি আমারও কপালে লাইগা যায়, আমারও যদি সন্দেহ কইরা বসে, তো আগে তোর কহর কি দরকার ছিল, আমরা আছি আপনার সাথে, এইটাই কইতে আল্লাহ আছেন আপনার সাথে। কি হালত কষ্ট নিচ্ছেন নাকি আপনার? মিছিলে লোকের অভাব নাই, আর একটু যদি ঝামেলা লাইগা যায় লোক পাওয়া যায় নাকি? সব ভাগার উপর থাকে। তো যেটা বলছিলাম যে কাজী আর মালিকের লাস্ট পার্থক্য, কাজীর সামনে যুক্তিতর্ক দেওয়া লাগে। আপনি আইনের ছাত্র না, আপনি উকিল ধরেন, সিএমএম এ উকিল ধরেন, জাজ কোর্টে গেলে উকিল ধরেন, হাইকোর্টে উকিল, সুপ্রিম কোর্টে উকিল, প্রতিটা পর্যায়ে বারে আরো বাঘা উকিল, আরো দামি উকিল, আরো অভিজ্ঞ সিনিয়র আইনজীবী আপনি ধরেন। কিন্তু একটা মামলা মনে করেন জাজ কোর্টের ধাপ শেষ, মৃত্যুদণ্ড বহাল, ডেথ রেফারেন্স শুনানি হলো হাইকোর্টে, মৃত্যুদণ্ড বহাল, আপিল বিভাগে শুনানি হলো, মৃত্যুদণ্ড বহাল, সব ধাপ শেষ, কোনো ধাপে মুক্তি পাইলেন না, চলে গেল রাষ্ট্রপতির কাছে। সেখানেও কি উকিল নিয়োগ করে? জানেন নাকি কেউ? উকিল নিয়োগ করে? সিনিয়র আইনজীবী ধরে? কারণ আইনজীবীর ধাপ এটা না, আইনজীবীর ধাপ শেষ। কোন ধারা, কোন উপধারা, কোন অনুচ্ছেদ উপচ্ছেদ দিয়া আর মুক্তির আশা নাই, সেগুলো তো ফেল। লাস্টে কি ধরে জানেন? ধরে সুপারিশকারী।
স্যার খুব ভালো মানুষ, ফ্যামিলি বড় বিপদে পড়ে যাবে তারে মেরে ফেললে, সে আপনার পক্ষেই কাজ করবে, সরকারের পক্ষেই কাজ করবে, এইবারের মতো মুক্তি দিয়ে দেন, ছাইরা দেন, চিরকালের জন্য ভালো মানুষ হয়ে যাবে। এভাবে আশ্বস্ত করে না? আরে করে কি না? বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিদেশে লবিস্ট নিয়োগ করে না? এখন তো চায়ের দোকানেও যেই পরিমাণ রাজনৈতিক আলাপ হয় এটি বুঝতে কষ্ট হওয়ার কথা না। লবিস্ট মানে হইলো দালাল, কাঁচা ভাষায় বললে অনেকে একটু কষ্ট পায় আর কি। আমার পরিচয় আমি দালাল, শুনতে কেমন লাগে না? কিন্তু লবিস্ট শুনতে বড় মজা লাগে। বাঙালি অনেক কিছু আছে ডাইরেক্ট খায় না, ঘুরে খায়। সুদ, এই তুই সুদখোর, শুনতে কেমন কেমন লাগে, সুদখোর মানে ইজ্জতটাই শেষ হয়ে গেল, কিন্তু ইন্টারেস্ট নেয় ব্যাংক থেকে। মদখোর, মদ খায়, শুনলে ইজ্জত শেষ, একটু ড্রিঙ্কস করে আর কি। কি কয় না, এটি কয় না, শব্দ দিয়ে জিনিসটা জাস্টিফাই করার চেষ্টা করে, এইটারে বৈধ বানায় ফেলে। তো এইভাবে দালাল বিদেশে দালাল নিয়োগ করে, সেই দালালরে কোটি কোটি টাকা দিয়া পালে, এটি কইলে তো কেমন শোনা যায় না। লবিস্ট নিয়োগ করে কারা? ক্ষমতাসীনরাও করে, বিরোধীরাও করে। উদ্দেশ্য কি? ওই যুক্তিতর্ক না, পার্থক্য বুঝছেন? উকিল না এটি, এটি দালাল। কেন? যে উকিল মানে কি, সে যায় বলবে ওই এই আইনে এটা আছে, এই ধারায় এটা আছে, উপধারায় এটা আছে, এমনি কর। এটা হইল উকিলের ভাষা। কিন্তু এটা বলবে না, সে বলবে স্যার সে যদি দেশে থাকে সে আপনার কল্যাণে কাজ করবে, ওরা ক্ষমতায় নাই, যদি আনেন সে আপনাকে এই সার্ভিস দিবে, এরা আছে এদেরকে যদি রাখেন আপনার এই এই উপকার হবে। এমনি বুঝায় না? কি মঙ্গল গ্রহ থেকে আসছেন নাকি? বুঝায় না এমনি? বুঝায়। আমেরিকা সাহেব আপনি খুশি থাকেন, ভারতজি আপনিও খুশি থাকেন, চায়না সাহেব আপনি একটু দেখেন না কেমনে ফিকির টিকিট করা যায়, আপনি তো বড় দেশ, আমরা ছোট দেশ, বড়রা একটু নেক নজর না দিলে ছোটরা আগাবে কেমনে? সহবত লাগে না? সব জায়গায় তো সান্নিধ্য লাগে, তো বড়রা একটু নেক নজর যাতে দেয় এজন্য সুপারিশ নিয়োগ করে টাকা দিয়ে। তো আল্লাহ নিজেকে কাজী বলেন নাই, মালিক বলেছেন, বাদশাহ, সুপার পাওয়ার, মহাশক্তির অধিকারী তিনি। তো তার সামনে ওই যুক্তিতর্ক দিয়ে কাজ হইব নি, আল্লাহ জাহান্নামে ফেলবা কি লেগা, এই এত নাম্বার ধারা, এত নাম্বার উপধারা, এত নাম্বার অনুচ্ছেদ এটা আছে, আমারে মুক্তি দিতেই হবে, আমার মক্কেল নিষ্পাপ, আমার মক্কেলের চরিত্র ফুলের মতো পবিত্র, তারে জান্নাতে দিতেই হবে। এইরকম গাউরামি করা যাইব নি আল্লাহর সামনে? অপশন একটাই, সুপারিশ। আমার নবী সুপারিশ করবেন না? যেদিন সব নবীরাও পেরেশান থাকবেন, আমার নবী মুখ খুলবেন না? আরে খুলবেন কি না? অবশ্যই খুলবেন। আল্লাহ এই অধিকার নবীকে দিবেন। হাফেজে কোরআন দশ জনের জন্য সুপারিশ করবে না? শহীদ সত্তর জনের জন্য সুপারিশ করবে না? মাঝখানে একটা অপ্রাসঙ্গিক কথা বলি, আল্লাহ যদি আপনাদের কাউকে সুপারিশ করার অনুমতি দেন, আল্লাহর ওয়াস্তে আমারও একটু মনে রাখবেন ইনশাআল্লাহ। এতটুকু মহব্বতের খাতির, মহব্বত আছে তো নাকি, শত্রুতা তো আর নাই। আমি আপনাদের সবাইকে আল্লাহর জন্য ভালোবাসি। তো এই মহব্বতের দাবিতে বলে গেলাম, যদি আমার কোনো কথায় আপনার জিন্দেগিতে একটুও পরিবর্তন আসে, আল্লাহর ওয়াস্তে মহব্বতের খাতিরে একটু স্মরণ করেন পাপী বান্দারে।